ইস ইস এ হা হে খুব একেবারে ক্যালটেবুলস ঠিক ভেরি ভ্যারি স্টিক এ হো ক্যারলি কার্ড হয়েছে বলবে তাও এত ইস্পিস করছো কেন ব্যাপারটা একেবারেই আমার মাথাতেই আসেনি এত মোটা মাথা তোদের যা বাবা তোমার মাথায় তোমার ওই সব ব্যাপার আসেনি আর মাথা মোটা হলো আমাদের এমনি লিডারের মাথা মোটা বলছিস তুই তাই তো আই হেড ফ্যাট আই ইজ লিডার তুই ভুলে গেলে এবার তুমি বলো তো কি ব্যাপার এতদিন তোমার মাথাতেই আসেনি আমি থেকে পরীক্ষা সিস্টেম চালু করব আচ্ছা পরীক্ষায় প্রশ্ন কে করবে কেন আমি পরীক্ষায় কেমন প্রশ্ন আড্ডা কে প্রথম মারিয়া ছিল সব থেকে বেশি এই দেশে কে আড্ডা মারে কোথায় আড্ডা বেশি দেওয়া হয় আড্ডা কয় পকার এইসব কয় পকারে শুনি যত প্রকারের লিখবি তত বেশি নাম্বার পাবি ক্যালটা বুলাস বেঞ্চি ও আড্ডা ও আড্ডা যেটা কাঠের বেঞ্চিতে বসে মারা হয় তারপর চা দোকানীয় আড্ডা তারপর মাঠিও আড্ডা তারপর কেলাবিও আড্ডা এইভাবে লিখতে হবে আর কি এটা এখন কি আড্ডা চলছে বলতে মামা মানে এটা তো পছুদের বারান্দা তো তাহলে লিখবি বারান্দি ও আড্ডা এই যে তোমাদের বলতে এলাম এই কি বলতে এলি ঢিলা হুটাট আমাদের বাড়িতে আসা বন্ধ মা বলে পাঠালো কেন সামনের সপ্তাহে স্কুলে ফাইনাল পরীক্ষা মন দিয়ে স্টাডি করতে হবে কি করবি তুই স্টাডি স্টাডি নিয়ে পানে পড়াশোনা পড়াশোনা আমাকে বেশি পড়াশোনা দেখাবি না ঢিলা স্টাডি মানে পড়াশোনা স্টাডি মানে স্টাডি হয়ে দাঁড়ানো স্টাডি হয়ে দাঁড়িয়ে পড়া আমি বাবা যাই তোমাদের এমন কথা শুনলে স্কুলটাই হেডসার এখান থেকে তুলে দেবেন এলা ভুলে যাস না তোইও আমাদের এই অর্ডার হাফ মেম্বার আমরাও এখানে পরীক্ষার সিস্টেম চালু করেছি আগে তো স্কুলেরটা দি আর শোনো আরও একটা খুব ইম্পর্টিং কথা আছে এই কি কথা রে দিলা শুনলাম হেডসার বলহরি দারোগাকে তোমাদের উপর স্পেশাল নজর রাখতে বলেছে এই পরীক্ষার কদিন কেন তোমরা যেন বাচ্চাদের ডিসਟਰবিং না করতে পারো বলহরি দারোগা নাকি এই পরীক্ষার কদিন তোমাদের উপর চোখ রাখবে

এই সময় আপনি একটু সাবধানে থাকবেন গুলটে বাউ মাঠ সাবধান পরীক্ষার সিজনে স্টুডেন্টরা সাবধানে থাকবে মাঠ আমি এবারে শুনতেছি বাইরে থেকে করা টিচার এই যে পরীক্ষা গার্ড দেবেন প্রতিবার আপনি পরীক্ষার সময় অঞ্চলে কোনো না কোনো ঝামেলা বাদ হয় দেন এতে স্টুডেন্টদের অসুবিধে হয় ও তাই মনে হয় হেডসার বলরি দারোগাকে বলেছে পরীক্ষার কদিন যেন এলাকায় শান্তি বজায় থাকে একদম ঠিক কথা বলি তো পাঁচু ভাইপো এলাকায় অশান্তি তো সরাই এই নন্ড ভন্ড গুলচি বাবুই ফেস সামনে টক্কর বলে দিচ্ছে আমি অশান্তি সরাই ডালি পারি আর কি সারান আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে এই শান্তি সারতি কোল কোল বলতে মামা এমনিতেই কিন্তু হেড তোমার উপরে খরচা নরদা ঠিকই বলেছে ওয়াট ঠিক বলেছে স্কুলে পরীক্ষা চলবে বলে আমাদের আড্ডায় সব রাখতে হবে ওয়াট আইনে সব লেখা আছে আমিও দেখতে চাই আ! আমিও উল্টো মামা দেখো যেখানে শূন্যতা হয় ওখানেই বাগের ভয় এই যে উচ্ছিং দল আগামী সাত দিন ঘর থেকে বের হবি না এই যে পালের গোদা তুই অঞ্চলে যদি অশান্তি সরিয়েছি সোজা তোকে ভাটকে বুড়ে দেবো ও মানে syair মানে যদি আমরা শান্তি ছড়াই কি কান্ডো তাহলে পুরস্কার দেবো চল দেখ দেখ নোরা দেখ পুরস্কার দেবে বলল চল পাচু কোথায় শান্তি ছড়াতে আরে বাপ আরে বাপ বোজো ঠেলা বয়ে চটি উনি এখন নাকি মুটো করি শান্তি সারাবে বলে এক বোঝেই এক এলাকায় যেন অশান্তি না হয় শান্তি যেন ছড়িয়ে থাকে সব জায়গায় কারণ হাই স্কুলে পরীক্ষা শুরু হতে Choliache choliache hey. কানাই এর বাবাকে বলছি দয়া করে মানি খুঁড়বেন না অশান্তি বাঁধবে স্কুলে পরীক্ষা শুরু হইবে

শান্তি ছড়াচ্ছে পরীক্ষা যতদিন শেষ না হবে ততদিন বন্দি থাকতে হবে ঘরে হম বাইরে সারাক্ষণ পুলিশ পাহারা দেবে আমি এবার দেখে নেবো কি করে স্যার এবার পরীক্ষা করায় এবার আমি অশান্তি ছড়িয়ে দেবো চারিদিকে অশান্তি তোর হাসি আমি বার করছি লজ্জা লাগে না হত ছাড়া দাঁড়া আমি পুলিশকে বলছি তোকে যেন চির জীবন ঘরে বন্দি করে রাখে তাহলে যদি আমার মনের জ্বালা জুড়োই পিসিমা দেখেছিস পিসিমাও আমার এগিয়ে চলে যাচ্ছে কোথায় চলে গেছে ও মানে বিরুদ্ধে বিরুদ্ধে ভুল ভাল ইংলিশিটা বলা বন্ধ কর এবার পাচু আরে দূর এখন তুমি কি করবে বলতে গুলতে মামা সেটাই আগে ভাবো লুডু এনে দেবে লুডু আমাকে ঘরে আটকে রেখে এমন কেউ এখনো পর্যন্ত জন্ম হয়ে গা তোরা জেনে রেখে দে খবরদার ঘর থেকে বেরোতে যেও না তাহলে থানার ফটকে নিয়ে যাবে কিন্তু কি বললি ঠিক আছে তোরা এখন বাড়ি যা আমাকে একটু ডিপিক্যালি ভাবতে দে বুদ্ধি তো একটা বার করে বই বাঁচো চল রে নয় তো পুলিশ আমাদেরকেও আর বেরোতে দেবে না মানে তাহলে গেলাম বলতে বাবা কাল সকালে আসবো আপাতত এখানেই তাহলে আমাদের আড্ডা বসবে বন্দিও আড্ডা এগিরে ও কেরে স্টপ স্টপ আমি গোলকের কের পিছি ছাড়া চোখে কি নাবা হয়েছে দাঁড়া আমি বড় বাবুকে গিয়ে বলছি তোরা ঘুমাচ্ছিলি নীলাজু বদ্ধ মহিলাকে আটকা মানে ভুল হয়ে গেছে পিসিমা বড় বাবুকে কিছু বলবেন না প্লিজ

সকালে ঘরে পুলিশ ঢুকে যখন দেখবে না তুমি নেই তখন কি কেচাল বাঁধবে বুঝেছ তার আগে আমি ডাবুল কেচাল বাঁধাবো দেখবি তারপর কি হয় দেখ এবার আমি কি করি আরে কি করবে বলবে তো এই পিসিমার শাড়িটা কি করব। ফেলাক বাড়িয়ে ওড়াবো

বাঁচতে চাইলে পরীক্ষা ক্যান্সেল করে দে এই এই তুই কে রে কে তুই তাকে বল তেমন লাগে এটা তুমি কি করলে গুলতে বাবা বোমা ফিট করলাম রে কালটা বুলাশ

মনে হচ্ছে এবার অঙ্কে পাস করে যাব বোমাটা পাওয়া গেছে রে হরি দারোগা ফোঁস নিয়ে তন্ন তন্ন করে স্কুল বাড়ি খুঁজছে বলছে একটু পরেই নাকি পেয়ে যাবে বোমাটা কি ফিট করেছে জানতে পেরেছে হেড স্যার হরি দারোগা সবাই দেখলাম মিটিং এ বসেছে দরজা বন্ধ বোমাটা যদি এখন ফাটে না হেড স্যার স্কুল উড়ে যাবে আমি বাবা বাড়ি যাই স্কুল উড়লে কোনো পরীক্ষাই তাহলে হবে না আবার কবে নতুন স্কুল তৈরি হবে তারপর পরীক্ষা অনেক দেরি আছে বল হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস গুলতে মামা কালকে বুলাশ ঘটনাটা কোনো আসছে না খবরান জানতে খুন লাগে আরে ইস যা বেসে যাবে বে টেনশন কুচ چکا ভয় খেও না মামা তোমাকে কেউ ধরতে পারবে না এত তুমি একটা জব্বর প্ল্যানিং করেছো আই ইজ গুলটে চরণ গুহ লিডার ভুলে যাস

আস্তে কুলতে মামা বাইরে পুলিশ গুলো আছে কিন্তু হে আরো একটা খবর আছে আরো খবর কি খবর বলবি তো জলদি হেড স্যার ঘোষণা করেছে যে সাহসী ব্যক্তি ওকে ভোরবেলা ফোন করে এই বোমার খবরটা দিয়ে এত বড় স্কুল বাড়ি থেকে বাঁচিয়েছে তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে হুম পাঁচুরে তুই বলিস আমি সেই সাহসী ব্যক্তি মানে না দেখিছিস দেখিছিস ঘটনাটা কি রেটের কালটা বলা শুয়েছে এই না এই তুমি ফোন করেছো বললে কিন্তু ঝুলে গেলে গুলতে মামা হ্যাঁ কেসটা কেমন গন্ডগোলের লাগছে গুলতে মামা বোমা সত্যি সত্যি পাওয়া গেল কেন বোমা পেলে তোদের এত জ্বলছে কেন রে কেউ হয়তো স্কুলের বাথরুমে বোমাটা লুকিয়ে রেখে গেছিল এদিকে আমিও বোমা ফোনটা যে সে সেবাটা বুঝতে পারিনি মাঝখান থেকে আমার পাকিটে পাঁচ হাজার পাঁচ হাজার চলে এলো না মানে মামা কে বোমা রাখবে বলতো বাচ্চারা স্কুলে বোমা রাখবে কেন অতএস সব চিনে তোদের কাজ কি ওই বেটে যখন ধারা পড়বে তখন যদি সাগারবি হা হা এখন ছেলে আয় চলে আয় পাপ পাপ হারিপাপ এক ফোনে পাঁচ হাজার চল ভেন্দি বড় চিন্তা হচ্ছে

জল চলে এসে গেছি আমি হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি তবে তোকে ঘর থেকে সার লোকে বলে হলি দারো বা পুলিশ তুলে নিয়েছে সব শের কল দে বুলাছেন গম কল ওই বুলে আমি অনেক কষ্টকরশ করে রাতের বেলা আপনাকে আমি ফোন করেছি কি তুই আমাকে বোমার হুমকি দিয়ে ফোন করেছিস আগে স্যার কি সাহস লোকটার ভাবুন আমাদের স্কুলের বাস্তবে বোমারে ফেজে যায় হ সারা তুই জানলি করে ই মানে এই আমি জানলাম কি করে আই এই তো বই হয়ে কি করে জানলাম রে পাচু এই শোন দেখুন স্যার কি সাহস আমাদের স্কুলে বটতমে বোমা রাখে আপনি বলুন স্যার মা মাগো আমাদের তুলি না মা কি হলো বলবি তুই জানলি কি করে কে মানে নি সেট বোমা বটুম বোমা সেটা খুব জোরে ফাটে মানে নিমাই নিমাই বলো হরি খবর দাও পাখি টোপ গিলেছে নিজেই এসে ধরা দিয়েছে শিগগিরই খবর দাও কি পাখি স্যার মানে পাখি কোথায় স্যার মানে পাখি এই কি সাহস দেখুন পাখিটা বাপ তুমি এসে বোমা রেখে গেছি স্যার হাজার টাকা চাই তোর তাই না চল চল এবার ফাটো কে চল পাঁচ হাজার লাঠির বাড়ি পড়বে এবার পৰীক্ষা ভণ্ডুল কৰাৰ চেষ্টা হুজ বুক ছোৱাল বাড়ি সব বুন ভেঙে গেছে রে ও বাবা খুব ভালো হয়েছে বারবার বলি এমন ভুলভাল কাজ করো না হেডসার কেস করবে বলেছে তোমার নামে আমি আর পরীক্ষা ভন্ডুল করব না রে তাহলে তুমি কি করবে গুইতে মামা তার কাছে ডাল ধরে ঝুলবো উল্টে For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.